ইলিশ নিয়ে হিমশিম খাচ্ছে ভারতীয়রা। কলকাতার বাজারে আকাশচুম্বী দামে বিক্রি হচ্ছে ইলিশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানি নিষিদ্ধ করেছে। এতে করে ব্যাপক চাহিদা মেটাতে গিয়ে ভিন্ন উপায় অবলম্বন করতে হচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের। অবৈধভাবে ভারতে মাছ বিক্রেতাদের কেউ কেউ ইলিশ আমদানি করছেন, আবার সীমিত আকারে হিমায়িত মজুত করা ইলিশ আকাশচুম্বী দামে বিক্রি করছেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ৩০০০ রুপিতে। নিষেধাজ্ঞার আগে কলকাতা ও দিল্লিতে প্রতি কেজি ইলিশ বিক্রি হতো ১২০০ থেকে ১৫০০ রুপিতে। এদিকে ভারতের সিআর পার্ক মার্কেটে এক মাছ বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, তিনি এবং আরও অনেকেই অবৈধভাবে ইলিশ এনে প্রতি কেজি ইলিশ ৩০০০ রুপিতে বিক্রি করছেন। তিনি আরও বলেন, দুর্গাপুজো আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চায়, আমাদের তাদের চাহিদা মেটাতে হবে। কলকাতার বিখ্যাত গড়িয়াহাট বাজারের একজন পাইকারি মাছ বিক্রেতা নাম প্রকাশে অনিচ্ছুক সত্ত্বে বলেন, গোপন চ্যানেলে অবৈধভাবে মাছ ভারতে আসছে। এখন চাহিদার কারণে দাম একটু বেশিই হয়েছে। উৎসব শেষে এক মাস পরে দাম কমবে বলেও জানান তিনি।